দাম কমলো মোবাইল গ্লাস প্রোটেক্টরের মাত্র চব্বিশ টাকায়, ইউভি গ্লাস থাকবে দেড়শো টাকায়, সিম ইজেক্টর কোয়ালিটি মাল পার পিস মাত্র দেড় টাকা, ছয় মাসের গ্যারান্টি মাল পঞ্চাশ টাকা থেকে শুরু, অ্যান্ড্রয়েড চার্জার একশো দশ টাকা থেকে, মোবাইল কুলার থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এয়ারপডস থাকবে একশো আশি টাকা এবং নিক ব্যান্ড থাকবে দেড়শো টাকা। এ অল্প টাকায় বিজনেস হবে। ওরাইমো রিয়েলমি থাকবে তিরিশ টাকায়, স্যামসাং থাকবে চৌত্রিশ টাকা। যে কোনো আইটেম দোকানে আসলে এক পিস নিতে পারবেন পাইকারি দামে।
এখন দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একটা সময় কিন্তু এটার প্রাইস পাঁচশো টাকা।
লাইট তো আছে, আচ্ছা
লাইটও আছে, হেডফোন আছে মেটাল, এটারই আরেকটা বক্সের হেডফোন আছে পঁচানব্বই টাকা এবং পঁচাশি টাকা, মাত্র পঞ্চান্ন টাকায় প্রায় ছয় সাতটা আইটেম পাবে।
আচ্ছা, কিন্তু দোকানে।
স্যামসাং এর একটা টাইপ সি হেডফোন আছে মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা
টাইপ সি হেডফোন হচ্ছে ইউনিভার্সাল, সব ফোনে সাপোর্ট করবে, আইফোন ষোলো সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত সাপোর্ট করবে টাইপ সি।
আচ্ছা, টাইপ সি এটা।
হ্যাঁ, একেজে টাইপ সি আছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এগুলোতে সবগুলোতে কাস্টমারের ছয় মাসের ওয়ারেন্টি দিতে পারবে। নতুন যারা বিজনেস শুরু করতে চায় চাইলে এগুলো নিয়ে শুরু করতে পারে, কারণ তার নিজের কোনো খরচ নাই, সে হচ্ছে ওয়ারেন্টি দিবে, আমাদের কাছ থেকে ওয়ারেন্টিটা বুঝে নেবে।
আচ্ছা
একশো দশ টাকা অ্যান্ড্রয়েড চার্জার, এটা মাইক্রো এবং চাইলে কেউ টাইপ সি কেবল আলাদা ইউজ করতে পারবে। এমআই তেত্রিশ ওয়াট আছে, এটা হচ্ছে যারা টার্বো চার্জার খোঁজে, সাইডে পার্সেন্টেজ উঠবে, চাইলে চেক করে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমাদের কাছে আছে ওয়ান প্লাসের চার্জার আছে, রিয়েলমির চার্জার আছে, রিয়েলমির আপনার তেত্রিশ ওয়াট আছে, পঁয়তাল্লিশ ওয়াট আছে, মানে বিভিন্ন কোয়ালিটির চার্জার আছে। আলাদা কেবল গুগলের তিরিশ ওয়াট, এটা হচ্ছে আমরা সেল করতেছি চারশো পঞ্চাশ টাকা, মাত্র বিশ টাকা এবং টাইপ সিটা বাইশ টাকা।
গুগলটা কেমন হইতে পারে ভাই প্রাইস? থেকে
একটা কেবল যদি নষ্ট করে ইনশাআল্লাহ চেঞ্জ পাবে। থ্রি ইন ওয়ান উইশি, এটা আগে পঞ্চান্ন টাকা সেল করতাম, এখন দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
চার কেবলের সুবিধা একটাই হবে।
একটাতে হবে, হ্যাঁ।
প্রাইস হয় কেমন ভাই এইগুলো?
এটা এখন বর্তমান প্রাইস আছে নব্বই টাকা। আপনি চাইলে টানলেও ছিড়বেন এটা।
এটার লুকিংটা কিন্তু অনেক ভালো হবে। রিচার্জি অরিজিনাল কিনা?
এটা অরিজিনাল, হ্যাঁ। ফ্ল্যাশ লাইট এবং হচ্ছে লাইটার, যদি কেউ চায় এটা হচ্ছে মানে দেখা গেছে পকেটে ক্যারি করতে, হ্যাঁ রিচার্জেবল, ট্রাভেল করে, তারপর হচ্ছে গ্রামের দিকে মাছ টাছ ধরে, তারা চাইলে এটা ইউজ করতে পারে।
লাইটার লাইট, এটা এটা তো রিচার্জেবল হবে না? আবার
এটা হচ্ছে একশো ষাট টাকা,
এই ধরনের আইটেম বা যাই হোক দোকানে আসলে এক পিস নিতে পারবেন।
এক পিস নিতে পারবে, সমস্যা। স্ট্যান্ড আছে, পাওয়ার ব্যাংক আছে এবং হচ্ছে আর জিবি একটা লাইট সহ আছে, লাইট ছাড়াও আছে, দুইটাই আছে।
আবার
মাত্র ষাট টাকা থেকে শুরু স্ট্যান্ড।
এটা কি সাউন্ড কিন্তু অনেক হয়, মাইক্রোফোনের কাছে নিলে বোঝা যায়।
হ্যাঁ,
এগুলো প্রাইস শুরু হবে কত থেকে?
এটা এখন বর্তমানে আছে দুশো ষাট টাকা। এসটিসির আরো দুই একটা মডেলের ট্রিমার আছে তিনশো ষাট টাকা, তিনশো নব্বই টাকা, বিভিন্ন মডেলের আছে। ওয়ান প্লাস, ওরাইমো, রিয়েলমি, এরপর হচ্ছে আপনার স্যামসাং, এমআই, এগুলারও চারটা পাঁচটা মডেল আছে। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং নতুন মার্কেটে আসছে আর কি, ডিসপ্লে সহ। এটার মধ্যে আবার ছবিতে অ্যাড করা যায়, পিছনে বাটন সহ, বাটন দিয়ে আপনার ভলিউম বাড়াইতে কমাইতে পারবে, গান চেঞ্জ করতে পারবে এবং দূরে মোবাইল রেখে কানেক্ট করে ছবিও তুলতে পারবে। ভিম্যাক্সের এম এগারো এবং এম বারো দুইটা নিকব্যান্ডই বহুত পপুলার, ম্যাগনেটিক অন অফ সহ। আশি ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে ইনশাল্লাহ, এক মিনিটও কম পাবে। Type C to iPhone, U S B to iPhone, type C to type C, অ্যাপলের প্যাকেটের প্রো টু অ্যাপলের যে সেকেন্ড জেনারেশন, এগুলার কাভার আছে, ইউনিভার্সাল কাভারও আছে। যেমন এটা মাত্র দুইশো টাকা,
দুশো টাকা। আরেকটা মডেল যেটা, এটা
এটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা। Type C O T G, card reader, কয়েকটা কোয়ালিটির কার্ড রিডার আছে, জি সিক্সটি থ্রি আছে আমাদের কাছে, মেমোরি কার্ড সহ মেমোরি কার্ড ছাড়া, এই দুইটা স্পিকারই কিন্তু এখন চলছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পর্যাপ্ত ভিড় দেয় ভাইয়া। এইগুলা
পাওয়ার ব্যাংক আছে সর্বনিম্ন আমাদের কাছে আছে চারশো টাকা থেকে শুরু। ট্রান্সপারেন্ট পাওয়ার ব্যাংক খোঁজে এবং কেবল সহ।
মানে বাইরে থেকে দেখা যায় ভিতরে কি কি আছে আর কি।
হ্যাঁ, ভিতরে কি কি আছে এখানে একশো পিস থাকে, আমরা তো দেখা গেছে দশ পিসও দিই, পাঁচ পিস।
কেবল চারটা থাকবে, পাঁচ পিসও দেয়। ফার্স্ট চার্জ শো করবে পঁচিশ টাকায় কেবল।
হ্যাঁ, ফার্স্ট চার্জিং পঁচিশ টাকা। পি নাইন অনলাইনে এখন অনেক চলতেছে, এগুলোর দামও কিন্তু কম।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
অনলাইনে যারা মনে করেন যে ভিডিও বানায় প্রোডাক্ট সেল করতে চায় তাদের জন্য এগুলো। এবং K eight, K nine, K thirty five এগুলো হচ্ছে যারা বিগিনার লেভেলে তাদের জন্য।
কে eight K nine
অ্যাঙ্কারের যে অ্যাডাপ্টার, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জোলো, বর্তমানে নতুন আসছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আগের ভার্সনটা, এটাও কিন্তু এখনো চলে। পঞ্চাশ ঘন্টা নিকব্যান্ডের আইটেম আছে মাত্র দুইশো টাকা।
সাথে আছে সাকিব টেক জোন থেকে আমাদের সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, সকাল সকালে চলে আসলাম, কারণ একটু লেট হইলে তো অনেক কোলাহল সৃষ্টি হয় মার্কেটের ভিতরে।
জি হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই।
আজকে মোবাইল এক্সেসরিজ এর সর্বনিম্ন একটা পাইকারি রেট দিব, আপনাকে অনেকে লাইক করে, তাই না ভাই? কয়েকটা ভিডিও দিছি, ভালো একটা রেসপন্স আসছে, ইনশাল্লাহ এই ভিডিওতে ভালো একটা প্রাইস দিবেন আজকে।
জি আলহামদুলিল্লাহ, গত ভিডিওতে ভালো রেসপন্স পাইছি, এই কারণে আবার চিন্তা করলাম যে কিছু আইটেম আসছে।
আচ্ছা আচ্ছা, কমেন্টস করে জানাই ভাই সাকিব টেক জোনের ভিডিও দেন, এর থেকে ভালো লাগার বিষয় আর থাকে না।
জি জি না,
পজিটিভ রিভিউ থাকে কমেন্টসে সবসময়ের জন্য। আশা করি এই ভিডিওতে আমরা পাবো। ভাইয়া অনেক আইটেম আছে, কোনটা দিয়ে শুরু করবো প্রথম আমরা?
আমরা প্রথমে পাতা হেডফোনটা দিয়ে শুরু করি।
পাতা হেডফোন
ওরাইমোর পাতা হেডফোন মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা।
তারপরে হচ্ছে রিয়েলমি আছে, পিস্টন আছে, জিএইচ আছে, বিম্যাক্স।
আচ্ছা
বিম্যাক্সের এই হেডফোনটার পাতা হেডফোনটার কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
মানে এটা হচ্ছে যারা মার্কেটিং করে গ্রাম এলাকায় তাদের জন্য বেস্ট। প্রথম দিকে সাউন্ড কোয়ালিটি খুব ভালো পায়।
বেস্ট। আচ্ছা আচ্ছা, আর অল্প টাকায় কিভাবে বিজনেস করা যায় আজকে তো ভিডিওর ভিতর থাকবে।
অল্প টাকায় আসলে যারা অনেকে আছে আপনার বেকার বসে আছে, নতুন দোকান শুরু করতে চায় বা হচ্ছে ফুডে বা যেখানে হোক অনলাইনে যেভাবে বিজনেস করতে চায়, চাইলে অল্প টাকায় করতে পারবে।
আচ্ছা
দেখা গেছে দুই হাজার টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে শুরু করছে, ফুডে বিজনেস শুরু করছে, তারপরে প্রোডাক্ট শেষ হয়েছে আবার নতুন করে এসে নিয়ে যেতেছে।
ওকে,
অনেকে আসছে, যেমন আজকেও একজন অর্ডার দিছে অলরেডি তিন পিসের প্রোডাক্ট, তো ওগুলাও কিন্তু পাঠাইতেছি, তারা শুরু করতেছে।
এমন হচ্ছে নাকি? আচ্ছা
আর যদি কেউ খুচরা নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে দোকানে আসতে বলি, এছাড়া আর কি
আচ্ছা, যে কোনো আইটেম দোকানে আসলে এক পিস নিতে পারবেন পাইকারি দামে, কিন্তু অনলাইনে হয় না পাইকারি, যেহেতু এটা পাইকারি মার্কেট, পাইকারি দোকান।
অনলাইনে। হ্যাঁ হ্যাঁ এটা ডেলিভারি দেওয়া পছন্দ। জি জি।
ভাইয়া নেক্সট যেগুলো আছে।
এরপরে হচ্ছে আমাদের আরো কিছু হেডফোন আছে, যেমন ক্রিয়েটিভের একটা হেডফোন আছে মেটাল, এটারই আরেকটা বক্সের হেডফোন আছে পঁচানব্বই টাকা এবং পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই কোনটা?
পঁচানব্বই হচ্ছে লেদার একটা।
আচ্ছা, লেদার
এরপরে টিনের বক্সের আছে আর এম পাঁচশো দশ। হচ্ছে কিনের একটা হেডফোন আছে, চারটা কালার আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, চারটা কালারই একই দাম।
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে রিওর R X ten, R X sixty, দুইটারই সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এগুলো হচ্ছে মানে একদম দারুণ কোয়ালিটির সাউন্ড কোয়ালিটি যারা চায় তাদের জন্য।
প্রাইস কেমন হবে এগুলো?
এগুলোর প্রাইস হবে পঞ্চাশ টাকা এবং ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকা।
এরপরে হচ্ছে এফডির অনেকগুলো ডিসপ্লে সহ মডেল আছে, এগুলো হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা। এইগুলা কিন্তু দোকানের সৌন্দর্যের জন্য পারফেক্ট।
জি মাত্র পঞ্চান্ন টাকায় প্রায় ছয় সাতটা আইটেম পাবে।
এগুলা কিন্তু
হ্যাঁ হ্যাঁ দোকানের সৌন্দর্য এবং মালের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এবং হচ্ছে এগুলো এলপিন লাল পিনের।
খুচরা এগুলা তো হাই রেটে বিক্রি করা যায়,
হ্যাঁ খুচরা এগুলো প্রায় আপনার দুইশো আড়াইশো টাকা সেল করে।
এমন সেল করে।
জি।
ওকে ভাই, নেক্সট কি?
এরপরে হচ্ছে আপনার স্যামসাং এর একটা টাইপ সি হেডফোন আছে মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা, পঁচানব্বই।
রিমেক্সের একটা আছে পঁচাত্তর টাকা মেটালের, এবং জেবিএলের এই হেডফোনটাও খুব ফেমাস, এটা হচ্ছে মনে করেন যে গ্রামের দিকে খুবই চলে।
আচ্ছা
আরও কিছু রানিং আইটেমের মধ্যে যেমন ছয়শো দশ ডি, পাঁচশো এক, পাঁচশো দশ, এগুলো সবাই, এগুলোর প্রাইস অলরেডি অনেকেই জানে, এগুলোর প্রাইস আর নতুন করে বলার কিছু নাই। এরপরে অনেকে টাইপ সি হেডফোন বলছে ইউনিভার্সাল, সব ফোনে সাপোর্ট করবে, আইফোন ষোলো সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত সাপোর্ট করবে টাইপ সি।
আচ্ছা, টাইপ সি এটা।
হ্যাঁ মাত্র একশো সত্তর টাকা, এবং উইজডমের অরিজিনাল সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আপনার উইজডমের আরেকটা আছে three point five M M জ্যাকের,
আচ্ছা, এইগুলোকে এইগুলো কি সেম রেট হবে কিনা?
হ্যাঁ না, এটা রেট একটু কম, এটা হচ্ছে আমরা আপনার সেল করতেছি একশো টাকা।
একশো টাকা।
জি, এগুলো দেখা গেছে বাইরে নিয়ে সেল করতে পারে আপনার আড়াইশো তিনশো টাকা। এরপরে এবি নাইনটি নাইন আছে, এরপরে হচ্ছে এইচ এম বারো তেরো আছে, একেজের একেজের একটা রানিং মডেল আছে মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, সব কিন্তু ইয়ারফোন দেখতেছি। পঁয়ষট্টি।
জি, এরপরে রিওর R X thirty, R X forty, এরপরে রিওরও একটা টাইপ সি হেডফোন আছে, এটাও ইউনিভার্সাল, সব ফোনে সাপোর্ট করবে। এবং এটার মধ্যে মজার বিষয় হচ্ছে এখানে হচ্ছে ম্যাগনেটিক ইয়ে আছে, ম্যাগনেট আছে নিকব্যান্ডের মতো, হেডফোনের ভিতরে ম্যাগনেটের নিকব্যান্ড আছে।
নিকব্যান্ডের মতো জোড়া লেগে যাবে একা একা।
জি জি।
ওকে, টাইপ সি এটা
এরপরে কম দামের কিছু হেডফোনের মধ্যে আছে উইশির এইচ এম বারো তেরো মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপরে ওরাইমোর হেডফোন আছে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তারপরে একেজে টাইপ সি আছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। তারপরে হচ্ছে আমাদের হচ্ছে সর্বনিম্ন যে ওয়ারেন্টি সহ ছয় মাসের ওয়ারেন্টি সহ চার্জার, এ হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, সিম্ফনি আর অনেক।
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। এরপরে আছে আই পাওয়ার আর আইটেল, এটার প্রাইস আরেকটু বেশি, এটার আইসি হচ্ছে নতুন আইসি।
আচ্ছা আচ্ছা
এগুলাতে সবগুলাতে কাস্টমারের ছয় মাসের ওয়ারেন্টি দিতে পারবে। নতুন যারা বিজনেস শুরু করতে চায় চাইলে এগুলো নিয়ে শুরু করতে পারে, কারণ তার নিজের কোনো খরচ নাই, সে হচ্ছে ওয়ারেন্টি দিবে, আমাদের কাছ থেকে ওয়ারেন্টিটা বুঝে নেবে।
আচ্ছা, ওকে ভাইয়া, তারপর কি আছে?
এরপরে হচ্ছে আমাদের কাছে এক্সেলের, এখানে এক্সেলের ওয়ারেন্টি সহ কিছু চার্জার আছে। এর মধ্যে আবার আমাদের হচ্ছে একশো দশ টাকা অ্যান্ড্রয়েড চার্জারও আছে। এই যে এই একটা চার্জার আছে আমাদের কাছে একশো দশ টাকা অ্যান্ড্রয়েড চার্জার, এটা মাইক্রো এবং চাইলে কেউ টাইপ সি কেবল আলাদা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আলাদা ইউজ করতে হবে, আলাদা একটা পোর্ট থাকবে এটাই।
জি জি, আলাদা কোড পোর্ট থাকবে, ওটাতে ইউজ করতে পারবে।
একশো গ্যারান্টি হয় এগুলায় অনেক ব্র্যান্ডের।
হ্যাঁ, এগুলোতে ছয় মাসের ওয়ারেন্টি হবে। হ্যাঁ, অনেক ব্র্যান্ডের।
ওকে, নেক্সট কি আছে?
এরপরে আছে স্যামসাং এর আমাদের পঁচিশ ওয়াট অ্যাডাপ্টার আছে, পঁচিশ ওয়াট ফুল চার্জার, পঁয়তাল্লিশ ওয়াট ফুল চার্জার আছে, type C to type C cable আছে।
আচ্ছা, এগুলা রেট কেমন হয়ে থাকে?
এগুলোর প্রাইস আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাআল্লাহ বলে দেবো। এগুলো অরিজিনাল প্রাইস তো, কোয়ালিটি তো আপনার, এগুলোর মধ্যে আবার কপি হয়, তো দেখা গেছে না না এরকম হবে ইনশাল্লাহ।
তিন চার পাঁচশো এমনই তো হবে, এর বেশি তো না, এরকম হবে।
হ্যাঁ, পাঁচশো টাকা নিচেই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো সর্বোচ্চ কোয়ালিটির ভিতরে হবে মার্কেটে, বেস্ট কোয়ালিটি।
এর মধ্যে আবার একটা আছে এমআই, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে হবে, বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ।
ওকে,
এরপরে এমআই তেত্রিশ ওয়াট আছে, এটা হচ্ছে যারা টার্বো চার্জার খোঁজে, সাইডে পার্সেন্টেজ উঠবে, চাইলে চেক করে নিয়ে যাবে ইনশাল্লাহ, যদি কেউ আপনার সেল করতে চায়।
আচ্ছা,
এটারই আরেকটা আছে কুইক চার্জ উঠবে, পার্সেন্টেজ উঠবে না, ওইটার প্রাইসটা একটু কম, ওইটার প্রাইস হচ্ছে তিনশো টাকা, আর এটা আমরা সেল করতেছি চারশো বিশ টাকা।
আর একটু কম হবে। ওকে, নেক্সট কি আছে?
আচ্ছা, এরপরে আছে সাতষট্টি ওয়াট, একশো বিশ ওয়াট। এছাড়াও আমাদের কাছে আছে ওয়ান প্লাসের চার্জার আছে, রিয়েলমির চার্জার আছে, রিয়েলমির আপনার তেত্রিশ ওয়াট আছে, পঁয়তাল্লিশ ওয়াট আছে, মানে বিভিন্ন কোয়ালিটির চার্জার আছে। সব তো আর আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয় না, যার কারণে আর কি।
আচ্ছা, অনেক আইটেম থাকবে।
তারপর হচ্ছে গুগলের তিরিশ ওয়াটের অ্যাডাপ্টার আছে, এরপরে অ্যাপলের থ্রি পিনের অ্যাডাপ্টারও আছে, চার্জারও আছে, এবং এগুলার আলাদা কেবল।
আচ্ছা, গুগলটা কেমন হইতে পারে ভাই প্রাইস?
গুগলের তিরিশ ওয়াট এটা হচ্ছে আমরা সেল করতেছি চারশো পঞ্চাশ টাকা।
আমি কিন্তু ভাই আঠারোশো টাকা দিয়ে নিয়েছিলাম তিরিশ টাকা,
এগুলো আসলে বাইরে এরকমই সেল করে, কারণ আনকমন আইটেম তো।
আমি বসুন্ধরা থেকে নিয়েছিলাম।
হ্যাঁ স্বাভাবিক, ওরা এখান থেকে নিয়ে ওখানে সেল করে আর সেম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, সেম কোয়ালিটি কিনা?
হ্যাঁ, এরপরে যদি আমরা কেবল আইটেমে যাই, আমাদের কাছে একটা কেবল আছে মাত্র বিশ টাকা এবং টাইপ সিটা বাইশ টাকা।
শুরু হয় কত থেকে?
একটা কেবল যদি নষ্ট করে ইনশাল্লাহ চেঞ্জ পাবে, এক পিসই চেঞ্জ পাবে, একটাই চেঞ্জ দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে একটা একটা নষ্ট হবে একটাই চেঞ্জ, শুধু কি ক্যাবেলের ক্ষেত্রে মানে যা আছে, মানে ইনটেক অবস্থায় সমস্যা থাকলে চেঞ্জ,
সমস্যা হলে হ্যাঁ, এটার এটার একটা কারণ আছে, কারণ হচ্ছে এগুলো আমরা অনেকগুলো সেল করছি, এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো রিপোর্ট আসেনি।
এই জন্য এত কনফিডেন্স।
এর আগে কিন্তু আমরা পনেরো টাকার একটা কেবল দেখাইছি, তো ওই কেবলটাতে রিপোর্ট অনেক, যার কারণে ওটা আমরা এখন সেল করা ছেড়ে দিচ্ছি, যেহেতু রেপুটেশনের একটা বিষয় আছে।
আচ্ছা, তিন তিন চার টাকার জন্য অনেক ভালো কোয়ালিটি পাচ্ছে।
ভালো কোয়ালিটির একটা পাচ্ছে এবং সে কাস্টমারও মনে করেন রিভিউ ভালো পাচ্ছে।
ওকে ভাইয়া, এটা তো আপনাদের সর্ববৃহৎ মোবাইল এক্সেসরিজ ইলেকট্রনিক্স এর পাইকারি মার্কেট, ঢাকা গুলিস্থান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট তৃতীয় তলায়।
জি জি জি
এখন কিন্তু প্রায় দশটা বাজে সকাল, মার্কেটে একটু লেট হয় খুলতে খুলতে।
জি জি
এটা সাকিব টেক জোন, আর এটা হচ্ছে আপনার তৃতীয় তলায় যে চার নাম্বার সিঁড়ি দিয়ে উঠবে, চার নাম্বার সিঁড়ি দিয়ে উঠে এই যে তাকাইলে বরাবর এটা হচ্ছে বিল্লাল টেলিকম, ভালো বোঝা যাচ্ছে না, বিল্লাল টেলিকমের থেকে ডান দিকে ঘাড় ঘোরাইলে তিন চারটা দোকান পরেই পেয়ে যাবেন সাকিব টেক জোন।
জি জি চার নাম্বার গেটে। জি জি,
ওকে, তারপরে চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে নক দিবেন। এছাড়াও বিজনেসের জন্য বা যে কোনো বিজনেস পারপাসে যে কোনো প্রয়োজনে হোক আপনারা নক দিবেন। আর সকাল নয়টা থেকে রাত নয়টা বা আটটা এমন, এর বাইরে আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন বা ভয়েস করবেন।
রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যে কোনোভাবে যদি কেউ দেখা গেছে না আসতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে ভিডিও কলে চাইলেও দেখে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা, গ্লাস প্রোটেক্টরের কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি আছে। গ্লাস প্রোটেক্টর শুরু হয় কত থেকে ভাই আপনাদের?
গ্লাস প্রোটেক্টর এখন চব্বিশ টাকা থেকে শুরু।
আর মোবাইলের ব্যাক কভার যেগুলো আছে
ব্যাক কভার এখন যেগুলো আছে এগুলো হচ্ছে চল্লিশ টাকা।
এগুলো চল্লিশ টাকা। ওকে, আরো অনেক আইটেম আছে ভাই, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আমরা কিছু কেবল দেখাই। কেবল তো কম দামি কেবল দেখাইলাম। এরপর হচ্ছে একেবারে রানিং যে কেবলগুলো, অ্যাঙ্কার, তারপর হচ্ছে এক্সেলের কপি এবং এক্সেলের অরিজিনাল, দুইটা কেবলই আমাদের কাছে আছে, দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, কপি অরিজিনাল দুটোটাই হবে
অ্যাঙ্কারের এক্সেলের কপিটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে এবং অ্যাঙ্কারেরটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা থেকে। ওকে, তারপর কি
তারপরে এই যে একশো ওয়াটের একটা হচ্ছে আপনার থ্রি ইন ওয়ান কেবল আছে, এটাতে হচ্ছে ফাস্ট চার্জিং হবে। হ্যাঁ, ফাস্ট চার্জিং হবে, চেক করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
ফাস্ট চার্জিং শো করবে। ওকে, তারপর কি আছে?
তারপর সুপার এক্সেলের একটা কেবল আছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
তারপরে ওরাইমোর কেবল আছে থ্রি ইন ওয়ান উইশি, এটা আগে পঞ্চান্ন টাকা সেল করতাম, এখন দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
এটা পঞ্চান্ন, পঞ্চাশ টাকা বলছেন।
জি, পঞ্চাশ টাকা দিচ্ছি। এই যে ফোর ইন ওয়ান একটা কেবল, হ্যাঁ ফোর ইন ওয়ান কেবলটা এটা আগেও দেখাইছিলাম, যেমন এখন হচ্ছে টাইপ সি টু আইফোন, তারপর হয়ে গেছে type C to type C, এখন আবার হচ্ছে আপনার ইউএসবি থেকে আইফোনও হবে, ইউএসবি থেকে আবার টাইপ সিও হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবলের সর্বোচ্চ সুবিধা একটা দিয়ে নিবে।
একটা দিয়ে। হ্যাঁ, এবং এবং হচ্ছে ইউএসবি থেকে টাইপ সি বা type C to type C যেটা, এটা দিয়ে ফাস্ট চার্জিং হবে, একটাতে হবে।
আর প্রাইস নিচ্ছেন কত? চার কেবলের সুবিধা একটাই হবে।
হ্যাঁ, এটা এখন বর্তমান প্রাইস আছে নব্বই টাকা।
প্রাইস হয় কেমন ভাইয়া এগুলো? আর কোয়ালিটিও তো অনেক স্ট্রং হবে, ছিড়বে না টানলে।
কোয়ালিটি হবে, হ্যাঁ, এটা সুতাদারের কেবল, আপনি চাইলে টানলেও ছিড়বেন এটা।
আচ্ছা, নেক্সট কি আছে?
এরপরে হচ্ছে সুতাদারের আরেকটা থ্রি ইন ওয়ান কেবল আছে,
আচ্ছা, এটার লুকিংটা কিন্তু অনেক ভালো হবে।
হ্যাঁ, এটা অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল, এগুলো অরিজিনাল।
রিকার্সি অরিজিনাল কিনা? অরিজিনাল হবে
এরপর হচ্ছে মাত্র আঠাইশ টাকায় সিক্স এ কেবল এবং ফাইভ এ কেবল আছে চায়নাটা পঁয়ত্রিশ টাকা ডিসপ্লে প্যাকেটের।
পঁয়ত্রিশ টাকা।
এরপরেও আছে আপনার রিকার্সির অরিজিনাল আর একটা সিএসসি চল্লিশ কেবল আছে, এটাও যারা সেল করছে তারা দ্বিতীয়বার ইনশাল্লাহ নিয়ে যায়। অনেকে হয়তো প্রথমবার নিতে ভয় পায়, কিন্তু আমি বলি যে ভাই আমার উপরে ভরসা করে নিয়ে যান, দ্বিতীয়বার ইনশাল্লাহ অবশ্যই অর্ডার নিয়ে আসবেন।
ওকে
প্রত্যেকেই এরকম করছে, যারা নিয়ে গেছে দ্বিতীয়বার ইনশাল্লাহ অর্ডার নিয়ে আসছে।
ওকে ভাই, নেক্সট কি আছে?
এরপর হচ্ছে হুকোর ইউএসবি আইফোন আছে। এখন পর্যন্ত অনেকেরই এরকম সাপোর্ট দিছে, যারা হচ্ছে একবার প্রোডাক্ট নিয়ে গেছে, দেখা গেছে সেল করতে পারতেছে না, মানে চারটা পাঁচটা আইটেম নিয়েছে, একটা আইটেম সেল করতে পারতেছে না, ওইটা দিয়ে যেটা সেল করতে পারতেছে ওইটা নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইনে যারা ভিডিও দেখে ইউটিউবে বিজনেসের জন্য কয়েকজনের ভিডিও দেখে একজনকে সিলেক্ট করে, মানে যে বা যারা আসতেছে বা আসবে ইনশাল্লাহ কেউ প্রতারিত হবে না বা নিরাশ তো হবে না, বিশ্বাস করে আসে ভাই, এই জন্য কথাটা বারবার বলতেছি।
জি, সিলেক্ট করে, হ্যাঁ ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিতে পারি। আর যেহেতু যেহেতু প্রতারণার বিষয় আসে, আপনার ইউটিউবের কমেন্ট গুলো দেখলেই মানুষ বুঝবে আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাইট। নেক্সট কি আছে ভাইয়া?
আচ্ছা, হুকোর এই একটা বড় ফোনের এক কানের যে ব্লুটুথ অনেকে খুঁজে অরিজিনাল, তো এটা এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে, এটা আর কি আমাদের কাছে এখন থেকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এগুলো শুরু হয় কত থেকে এই ধরনের আইটেম?
এটা এটা হচ্ছে শুরু হয় বলতে এটার একটা আছে একশো দশ টাকা এইচডি ভয়েস নাম, ওটা আর কি একটু sound quality low, battery backup low, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল। তো অনেকে দেখা গেছে এক কানের প্রোডাক্ট এখনো চায় বা গ্রামের দিকে চলে, তো তারা এটা নিতে পারে।
এটা আরো কোয়ালিটি ভালো,
এটা পড়বে আমাদের কাছ থেকে তিনশো টাকা।
তিনশো টাকা।
আবার কিন্তু সত্তর আশি নব্বই টাকায়ও হয়, মানে কোয়ালিটির উপরে।
হ্যাঁ সেটাও হয়। জি জি।
আচ্ছা আচ্ছা
এবার হচ্ছে আমরা কিছু ইউনিক কালেকশনে যাই। যেমন আমাদের কাছে এই যে টাইপ সি লাইটারটা এখনো আছে, আগে কিন্তু একশো ষাট টাকা সেল করতাম, এখন দাম একটু কমছে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আমরা বলে দিব। তো এই একটা ইউনিক আইটেম নতুন আসছে, এটা কিন্তু বাজারে একটা কপিও আছে, আপনি দারাজে বা আমাদের মার্কেটে পাবেন কপি, ওটা হচ্ছে প্লাস্টিক। আমার কাছে চাইলে ওটাও আমি দেখাইতে পারবো। তো এটা হচ্ছে অরিজিনালটা ফ্ল্যাশ লাইট, এই যে এই যে ফ্ল্যাশ লাইট এবং হচ্ছে লাইটার, যদি কেউ চায় এটা হচ্ছে মানে দেখা গেছে পকেটে ক্যারি করতে, হ্যাঁ রিচার্জেবল, রিচার্জেবল।
ফ্ল্যাশ লাইট হবে, আবার লাইটার লাইট, এটা এটা তো রিচার্জেবল হবে না, আবার ডিপার করবে। ওকে, এগুলো প্রাইস হয় কেমন?
এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, চারশো টাকা এবং কোয়ালিটি ফুল।
চারশো টাকা। আর নর্মালটা তো কোয়ালিটি।
নর্মালটা হচ্ছে আপনার এভারেজ দুশো পঞ্চাশ টাকা সেল করে, যেটা প্লাস্টিক, আর এটা হচ্ছে আপনার ওয়েটফুল এবং মেটাল।
আচ্ছা আচ্ছা
এরপরে লাইটারের আরেকটা আইটেম আছে, এটা তো হচ্ছে যারা ট্রাভেলিং করে, এটা আগেও দেখাইছি।
আচ্ছা, লাইটার একটা আইটেম আছে। আচ্ছা
এটার পিছনেও লাইটার আছে, কাটার আছে, তারপর হচ্ছে আপনার হুইসেল আছে।
আচ্ছা
তারা মূলত ট্রাভেল করে, তারপর হচ্ছে গ্রামের দিকে মাছ টাছ ধরে, তারা চাইলে এটা ইউজ করতে পারে।
আচ্ছা, অনেক সুবিধা আছে একটা।
হ্যাঁ অনেক সুবিধা আছে।
ওকে, নেক্সট কি আছে?
এরপরে একটা আছে বাইক হোল্ডার,
বাইক হোল্ডার বলতে মোবাইল বাইক স্ট্যান্ড এরকম কিনা?
হুম বাইক স্ট্যান্ড, হ্যাঁ মানে হচ্ছে আপনার এটা হচ্ছে একশো ষাট টাকা।
এইটার প্রাইসটা বলে দেন, এটা কেমন হবে? এই ধরনের আইটেম বা যাই হোক দোকানে আসলে এক পিস নিতে পারবেন।
এক পিস দিতে পারবো, সমস্যা নাই ইনশাল্লাহ, যদি আমাদের স্টকে অ্যাভেলেবল থাকে অবশ্যই এক পিস দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে এই একটা প্রোডাক্ট এখন নতুন বর্তমানে অনলাইনে অ্যাভেলেবল, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক স্ট্যান্ড এবং হচ্ছে আপনার স্ট্যান্ড আছে, পাওয়ার ব্যাংক আছে, এবং হচ্ছে আর জিবি একটা লাইট শো আছে, লাইট ছাড়াও আছে, দুইটাই আছে।
আবার মিউজিক, ওয়াজ, গজল সবই শুনতে পারবেন।
আবার এটার আরেকটা সুবিধা হচ্ছে কেউ চাইলে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, type C charging port থাকবে।
type C charging port আছে, স্পিকার আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন হয় এগুলোর?
এটার প্রাইস হচ্ছে বর্তমানে আছে চারশো টাকা।
চারশো টাকা।
জি হ্যাঁ এটা সব দিকে ঘুরবে।
আর এটা তো ঘুরবে সব দিকে। চারশো টাকা।
কাছে হচ্ছে আরো কিছু স্ট্যান্ড আছে, মাত্র ষাট টাকা থেকে শুরু স্ট্যান্ড, তারপর হচ্ছে পঁয়ষট্টি টাকায় মেটালের স্ট্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে একটা আছে আপনার সেল করতেছি বর্তমানে নব্বই টাকা, লিফটিং স্ট্যান্ড আছে একশো দশ টাকা, তারপর বেকের স্ট্যান্ড আছে আপনার পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা। মোবাইল স্ট্যান্ড শুরু হয় কত থেকে? প্লাস্টিক যেগুলো আছে
প্লাস্টিক যেগুলো শুরু ওগুলো পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা।
পাঁচ টাকা থেকে।
এরপরে হচ্ছে টি নাইন টাইপ সি ট্রিমারটা, এটা আগেও দেখাইছি, এখন হ্যাঁ মেটালের, এটা হচ্ছে এখন প্রাইস কিছুটা কমছে এবং এটা হচ্ছে বর্তমানে মেটালের।
আচ্ছা আচ্ছা, এটা কি মেটালের কিনা? Type C mobile charging port কি?
টাইপ সি সাপোর্ট দিয়ে চার্জ দিতে পারবে মেটালের, এবং হচ্ছে এই যে চলতেছে।
ট্রিমার। এটা কি সাউন্ড কিন্তু অনেক হয়, মাইক্রোফোনের কাছে নিলে বোঝা যায়।
হ্যাঁ
এগুলো প্রাইস শুরু হবে কত থেকে?
এটা এখন বর্তমানে আছে দুশো ষাট টাকা, আগে তিনশো দশ টাকাও ছিল প্রথম যখন ভিডিও বানাইছি।
দুইশো ষাট টাকা। আর প্লাস্টিক বডি কেমন হবে? আরো প্রাইস কম।
প্লাস্টিক বডিটা আরো কম। হ্যাঁ এরপরে এসটিসির আরো দুই একটা মডেলের ট্রিমার আছে তিনশো ষাট টাকা, তিনশো নব্বই টাকা, বিভিন্ন মডেলের আছে।
আচ্ছা, তারপর আরেকটা দেখতেছি এইচটিসি, বিভিন্ন মডেল থাকবে।
এবার হচ্ছে আমরা এয়ারবাডসে যাই।
ইয়ারবাডস, এয়ারপডস যেগুলো আছে।
আচ্ছা এয়ারবাডসে হচ্ছে আমাদের সর্বনিম্ন আছে ওরাইমো, ওয়ান প্লাস, রিয়েলমি, তারপর হচ্ছে এমআই, চার পাঁচটা মডেল আছে, স্যামসাং।
আচ্ছা,
তো সর্বনিম্ন শুরু শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে শুরু, জি শুরু হবে।
একশো আশি টাকা হচ্ছে শুরু হবে।
এরপরে আছে আলট্রাবাডস প্রো ম্যাক্স, এগুলো কিন্তু পাঁচটা করে কালার হয়।
আচ্ছা, কালার পাঁচটা হবে।
তো এগুলো হচ্ছে এগুলো হচ্ছে হ্যাঁ দুইশোর নিচে, এগুলো হচ্ছে একশো আশি, তারপর হচ্ছে আপনার একশো নব্বই এরকম দাম।
এগুলো তো দুইশোর নিচে থাকে, একশো পঁচাত্তর এমনই হয়।
হ্যাঁ এরপরে এটারও ওয়ান প্লাস, ওরাইমো, রিয়েলমি, এরপর হচ্ছে আপনার স্যামসাং, এমআই এগুলারও চারটা পাঁচটা মডেল আছে, এগুলো আপনার বর্তমানে রেট আছে হচ্ছে দুইশো টাকা।
আচ্ছা দুশো টাকা।
তারপরে রিয়াদের নতুন একটা কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং নতুন মার্কেটে আসছে আর কি, দেখতেও খুব সুন্দর, সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এরপরে টপ ওয়ানের একটা আছে এএনসি সহ, দারুণ কোয়ালিটির, হ্যাঁ কম দামের মধ্যে এএনসি সহ আর কি।
আচ্ছা, এএনসি সহ প্রাইস কেমন হয় এগুলার?
এগুলোর প্রাইস হবে আপনার, এটা হবে হচ্ছে চারশো টাকা, এটা পাঁচশো টাকা।
চারশো পাঁচশো এমনই হবে। এরপরে
এরপরে হচ্ছে কমন যে আইটেমগুলোর মধ্যে অনলাইনে যেগুলো চলে বেশি,
ভাই এইগুলা দেখতে কিন্তু সব সেম, আবার রেট কিন্তু অনেক ডিফারেন্স, কোয়ালিটিও ডিফারেন্স।
না আসলে এগুলো অনেকে বুঝে না। যেমন এই একটা প্রোডাক্টের ওয়েট দেখেন আপনি একশো আটাশি গ্রাম ওয়েট, তো মার্কেটে কিন্তু এখনো কম ওয়েটেরটাও আছে, এটার ওয়েটটা বেশি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা এটা ওয়েটটা বেশি, আবার আবার এটা একটু কম মনে হয়।
তো এখন হচ্ছে তিনশো, ওইটার ওয়েট কম বলতে ওটা হচ্ছে, এটা অনেকে ভুল করে ভাবে যে এটা অ্যাপলের সিরিজ, আসলে এটা বলে না, এটা হচ্ছে ই নাইন বলে অনেকে, ডিসপ্লে সহ।
এই
এটার মধ্যে আবার ছবিতে অ্যাড করা যায়। এ আরেকটা আছে এ নাইন প্রো এএনসি সহ, দুইটাতেই এগুলোতে, এটাতে আবার ছবি অ্যাড করা যায় না।
আচ্ছা আচ্ছা, আরো কিন্তু আছে, তিন চারটা তো দেখাই দিলেন, এতগুলা কোয়ালিটি।
হ্যাঁ এগুলো কোয়ালিটি আসলে কাস্টমার একটু কনফিউজ হয়ে যায় মার্কেটে আসে বলে যে ভাই সাদাটা এখন বর্তমানে আছে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এবং কালোটা আছে তিনশো নব্বই টাকা।
প্রাইস কেমন কি হবে এগুলোর আপনার? তিনশো পঞ্চাশ। আচ্ছা, আর ডিসপ্লে
এরপরে এ নাইন প্রো এএনসি সহ আছে আপনার পাঁচশো আশি এবং কালোটা ছয়শো চল্লিশ, আর ই নাইন প্রো হোয়াইটটা আছে সাতশো আর কালোটা সাতশো পঞ্চাশ, ডিসপ্লে সহ, দুইটাই ডিসপ্লে সহ।
ডিসপ্লে সহকারে এগুলো
আর এই একটা প্রোডাক্ট আছে এক্স এফটি জিরো টু, এটা হচ্ছে আপনার পিছনে বাটন সহ, বাটন দিয়ে আপনার ভলিউম বাড়াইতে কমাইতে পারবে, গান চেঞ্জ করতে পারবে এবং দূরে মোবাইল রেখে কানেক্ট করে ছবিও তুলতে পারবে, মানে সেলফি স্টিকের মতো কাজ করতে পারবে অনেকটা।
এই এইটা দিয়ে, এই ইয়ারবাডস দিয়ে।
হ্যাঁ এটা দিয়ে এই ইয়ারবাডস, হ্যাঁ এগুলাতে পপ আপ শো করবে, এগুলাতে না সবগুলাতে না, আপনার সেকেন্ড জেনারেশনের যে মডেলগুলো ওগুলাতে করবে।
আর এর আগের গুলা তো আপনার পপ আপ শো করতো, সব সবগুলাই করবে, ও ওইগুলাই করবে।
আর এগুলোতে হচ্ছে ডিসপ্লে থেকে আপনি নোটিফিকেশন নোটিফিকেশন পাবেন।
আচ্ছা, এটা কি হয়েছে কিনা?
হ্যাঁ এটা এ নাইন প্রো আপনার সাদা আর কালো দুইটা। তারপরে আমাদের নিকব্যান্ড আছে, বিমেক্স এর নিকব্যান্ড আছে, লেনোভোর, উইশির, তারপরে রিকার্সির অরিজিনাল দুইশো ঘন্টা এবং ওরাইমের ম্যাগনেটিক অন অফ সহ, রিওর ম্যাগনেটিক অন অফ এবং ভাইব্রেশন সহ, জেডটি প্লাসের নিকব্যান্ড আছে, এমএক্স এর নিকব্যান্ড আছে, রিকার্সির অরিজিনাল আছে, এনতেরও আছে উইশির, মানে আরো অনেক কোয়ালিটির নিকব্যান্ড আছে।
সবই আছে। প্রাইস কেমন কি হবে ভাই এইগুলার?
এগুলো আমাদের সর্বনিম্ন শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা এবং একশো পঞ্চাশ টাকা।
একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কোনটা?
একশো চল্লিশ টাকার নিকব্যান্ড হচ্ছে উইশি আর জিরো, মানে একশো পঞ্চাশ টাকা দুদিন সেল করছি, আজকে যেহেতু বলছি যে আরো প্রাইস কমাই দিব, ইনশাল্লাহ আরো কমাই দেবো, যে আরো দশ টাকা কম দিয়ে দিচ্ছি, একশো চল্লিশ এবং একশো পঞ্চাশ।
এইটা একশো চল্লিশ টাকা, আরো দশ টাকা কমাইছেন, একশো চল্লিশ। লেনোভো একশো পঞ্চাশ
এরপর হচ্ছে আমাদের রিকার্সির যে দুইশো ঘন্টা নিকব্যান্ড, এটার প্রাইস এখন আরো কমাই দিলাম, এখন দিচ্ছি মাত্র চারশো টাকা।
কত দিচ্ছেন? চারশো টাকা।
জি
চারশো টাকা, এটা কি কপি নাকি?
না না অরিজিনালটাই, অরিজিনাল কোয়ালিটি, মানে চায়না থেকে প্রাইস কমছে আমরা কমাই দিচ্ছি।
কোয়ালিটি তো, হ্যাঁ প্রফিট থাকবে ভাই, আপনারাও কমাই দিচ্ছেন, আর এটাই পাবে।
প্রফিট আসলে সীমিত, কারণ মার্কেটে এখন অ্যাভেলেবেল তো, তো একটা সময় যখন দেখা গেছে এটার ডিমান্ড ছিল, মার্কেটে ছিল না, তখন প্রাইস বেশি ছিল, এখন ডিমান্ডও আছে, আবার মার্কেটেও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, কিউআর কোড আছে। আচ্ছা আচ্ছা, আবার হ্যাঁ এটা কিন্তু রাবারের, এটার চাহিদা কিন্তু একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ রাবারের এটা না, চাহিদা একটু বেশি। এরপরে বিমেক্স কোম্পানির যারা এখনো মার্কেটিং করে তারা চিনে, বিমেক্স এর এম এগারো এবং এম বারো দুইটা নিকব্যান্ডই বহুত পপুলার।
তারপর কোনগুলো আছে? আচ্ছা আচ্ছা, ওরাই,
তারপরে ওরাইমোর একটা নিকব্যান্ড আছে আপনার ম্যাগনেটিক অন অফ সহ।
এটা তো অরিজিনাল না মনে হচ্ছে,
না এটা আসলে অনেকে ভুল করে অরিজিনাল কি না, আসলে এই দামে ওরাইমো কখনো অরিজিনাল প্রোডাক্ট দেয় না, তো আমরা আর কি এটা ওরাইমোর নামে সেল করতেছি, তবে প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো।
ভালো হবে,
জি এরপরে রিওর একটা আছে, এটা আমি নিজেও ইউজ করি, ভাইব্রেশন সহ, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ম্যাগনেটিক অন অফ সহ, আশি ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে ইনশাল্লাহ, এক মিনিটও কম পাবেন না।
ভালো। আচ্ছা, প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে বর্তমানে চারশো আশি টাকা।
আচ্ছা, ইয়ার ইয়ারফোন দুটা মিললে কি আপনার এক এক অফ হয়ে যায়?
হ্যাঁ, নিজে নিজে অফ হয়ে যাবে, নিজে নিজে অন হবে, আপনি এটা আর অন অফ করা লাগবে না।
আচ্ছা, খুললে অন হবে। প্রাইস কত বলছেন?
তারপর এটা হচ্ছে চারশো আশি টাকা।
আচ্ছা, আর এই যেটা আছে,
তারপরে জেটি প্লাসের নিকব্যান্ড আছে মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা,
তারপরে এম এক্স এর নিকব্যান্ড আছে। তারপরে হচ্ছে আমাদের কাছে রিকার্সির অরিজিনাল পঞ্চাশ ঘন্টার নিকব্যান্ড আছে, নয় একান্ন, নয় বাহান্ন, দুইটা নিকব্যান্ডই আছে এখন।
রিকার্সি পঞ্চাশ ঘন্টা। আচ্ছা, উইশি
আর উইশির এন তেরো বর্তমানে মাত্র তিনশো টাকা,
এন তেরো শুধু তিনশো টাকা,
শুধু তিনশো টাকা। এরপরে হচ্ছে আমাদের কাছে type C to iPhone, U S B to iPhone, type C to type C, অ্যাপলের প্যাকেটের অনেক এর আগে যেটা আসতো এখানে কিন্তু একটা প্লাস্টিকের ইয়ে আসতো, তো এখন এটা হচ্ছে আপনার যমুনা বা বসুন্ধরায় যে প্রোডাক্টটা সেল করে ওইটা আমাদের কাছে আছে এবং প্রাইস কিন্তু আগেরটাই আছে।
সেম কোয়ালিটি, প্রাইস আবার কম থাকবে।
না, প্রাইস কম বলতে মানে প্রাইস আগেরটাই আছে, এটার জন্য হয়তো প্রাইস যমুনা বসুন্ধরায় বাড়ায় সেল করে, কিন্তু আমাদের কাছে বাড়ে নাই, আমাদের কাছে মানে আগেরটাই আছে।
ওকে,
তারপরে গুগলের type C to type C cable, ওই যে অ্যাডাপ্টার দেখালাম অ্যাডাপ্টারের সাথে।
আচ্ছা, আলাদা, এটা আলাদা পারচেজ করতে হবে।
তারপর হচ্ছে হ্যাঁ আলাদা পারচেজ করতে হবে, আবার ফুল চার্জারও আছে গুগলের, যদি কেউ এটা হচ্ছে সেল করতে ইয়া কিনতে চায় ওইটাও পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সেটাও থাকবে। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে কয়েকটা কোয়ালিটির আপনার এই প্রো টু অ্যাপলের যে সেকেন্ড জেনারেশন এগুলার কাভার আছে, ইউনিভার্সাল কাভারও আছে। যেমন যাদের প্রোডাক্ট কোনো ইয়েতেই লাগে না, কাভারই লাগে না, তাদের জন্য হচ্ছে ইউনিভার্সাল এই কাভারটা, এটা দিলে মোটামুটি দেখা গেছে যে ডিজাইন ভিন্ন হোক সমস্যা নেই, এটার মধ্যে লাগে।
এটা দিলেই ম্যাচ করে যাবে। শুরু হয় কত থেকে এইগুলো?
এগুলো শুরু হয় আপনার নব্বই টাকা থেকে। আর আরেকটা কম দামি আছে সিলিকন, ওইটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
নব্বই টাকা থেকে। আর হাতেরটা তো প্রাইসটা আরো কম।
হ্যাঁ, হাতেরটার প্রাইস মাত্র সত্তর টাকা।
আচ্ছা, তারপর কি
তারপর হচ্ছে আমাদের কাছে কয়েকটা কোয়ালিটির সেলফি স্টিক আছে, এক্স টি জিরো টু আছে।
একটা খুলে দেখান তো, যেটা অনেক লং হবে ভাই।
আচ্ছা,
কিউ কিউ জিরো সেভেন ভাই, এটা কত আছে?
কিউ জিরো সেভেনটা একটু রানিং বেশি এখন, বর্তমানে প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, এবং এটা হচ্ছে লাইট সহ আর কি।
রানিং বেশি। আচ্ছা আচ্ছা, কিউ জিরো সেভেন। আচ্ছা আচ্ছা, মানে এই ধরনের স্ট্যান্ডও চাইলে দোকানে এসে এক পিস পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে এই ধরনের স্ট্যান্ডও কেউ নিতে পারবে।
আবার ছোট করা যাচ্ছে,
হ্যাঁ, ছোট করা যাচ্ছে, চাইলে আপনি এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ দূরে থেকে বাটন প্রেস করলে ছবি তুলতে পারবে।
বাটন প্রেস করলে তো ছবি তুলতে পারবে,
চাইলে হচ্ছে চাইলে হচ্ছে কেউ যদি ব্লক করতে চায় টেবিলের উপর, তখন এভাবে দাঁড় করায় রেখে অবশ্যই ব্লক করতে পারবে।
আবার স্ট্যান্ড করে দাঁড়ায় রাখতে পারবে, দাঁড় করায় থাকতে পারবে। প্রাইস কত বলছেন?
এটা মাত্র দুইশো টাকা,
দুশো টাকা। আরেকটা মডেল যেটা, এটা একশো ষাট টাকা।
এটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
ওকে, নেক্সট কি আছে ভাইয়া?
আচ্ছা, এরপরে আমাদের কাছে type C O T G, card reader, কয়েকটা কোয়ালিটির কার্ড রিডার আছে।
সবই আছে আর কি।
হ্যাঁ, মোটামুটি অল আইটেম ইনশাল্লাহ। যারা নতুন দোকান শুরু করতে চায়, বিশেষ করে নতুনদের উদ্দেশ্যে যারা নতুন দোকান শুরু করতে চায় এবং পরামর্শের প্রয়োজন হয়, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে তো ইনশাল্লাহ পরামর্শ পাবেই।
হ্যাঁ হ্যাঁ
এরপর যদি কেউ সরাসরি দোকানে আসতে চায় সেটাও আসতে পারবে। এবং হচ্ছে যদি মনে করেন যে নতুন দোকান শুরু করার জন্য যতটুকু সাপোর্ট দরকার বা যতটুকু সে জানতে চায় প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া না থাকলে ওইটুকু ইনশাল্লাহ আমরা শেয়ার করে দেবো
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মোবাইল এক্সেসরিজ আমরা অনেকে নিতে চাই, যারা আমরা আসতে পারবো না তাদের জন্য কি সুবিধা আছে?
তাদের জন্য। তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ।
অনেকের ভাই ঢাকায় আসতেই মনে করেন তিন চার হাজার টাকা চলে যায়, বা সর্বনিম্ন হইলেও দুই হাজার টাকা এমন আছে।
বিশেষ করে যেমন যারা কুড়িগ্রাম, পঞ্চগড়, হ্যাঁ এরকমও আছে।
আবার ওনার ইনভেস্টই পাঁচ দশ হাজার টাকা, এই ক্ষেত্রে কেমন কি হবে?
এই হচ্ছে আমার কথা হচ্ছে যার আসতেই দুই হাজার টাকা খরচ, ওই দুই হাজার টাকা সে প্রোডাক্ট নিলে কিন্তু সে এখান থেকে সেল করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার চার্জ তো ভাই মনে হয় দেড় দুশো টাকায়ও হয়ে যায়
তা আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, হ্যাঁ কুরিয়ার চার্জ আমরা যতটুকু সম্ভব মানে যেখানে কম ওইখানেই আমরা দেওয়ার চেষ্টা করি সর্বনিম্ন, কারণ কাস্টমারের যাতে কিছু থাকে।
সর্বনিম্ন,
যদি মানে কুরিয়ারের সার্ভিস অ্যাভেলেবেল থাকে, যদি কোথাও কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আমরা স্টেড ফাস্টে বুকিং দিয়ে দিই, একেবারে হোম ডেলিভারি দিয়ে দিই।
তবে বেশিরভাগই আছে বা থাকে।
হ্যাঁ বেশিরভাগই থাকে, তারপরেও এখন স্টেড ফাস্টে একটু বেশি জনপ্রিয় হয়।
ওকে, নেক্সট কি আছে ভাইয়া?
তারপরে কিছু অনলাইনের আইটেম আছে, যেমন জি সিক্সটি থ্রি আছে আমাদের কাছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে অনলাইনে কিন্তু এখনো এই যে আপনার এম থ্রি এবং এম থ্রি টি মাইক্রোফোন সহ এবং ইয়া মেমোরি কার্ড সহ এবং মেমোরি কার্ড ছাড়া, এই দুইটা স্পিকারই কিন্তু এখন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রাইস কেমন হবে?
প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা এবং দুশো দশ টাকা মাত্র।
আচ্ছা, এটা কিন্তু পর্যাপ্ত ভিড় দেয় ভাইয়া। এইগুলোর প্রাইস শুরু হবে
হ্যাঁ, এটা সাউন্ড কোয়ালিটি খুবই কম, ভালো। এগুলো হচ্ছে আপনার এখন বর্তমানে চারশো ষাট টাকা, চারশো চল্লিশ টাকা বিভিন্ন প্রাইসের আছে।
চারশো ষাট, চারশো চল্লিশ।
চারশো ষাট, চারশো চল্লিশ, তিনশো আশি, মানে বিভিন্ন প্রাইসের স্পিকার আছে আর কি। আমাদের ডাব্লু পনেরো আছে, তারপরে চোদ্দ আটষট্টি আছে, এক্স নয়শো এগারো, নয়শো বাইশ আছে।
ওকে, আচ্ছা
এগুলো একবারে কমন আইটেম, কাস্টমার এগুলো সম্পর্কে খুব ভালো জানে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড করতে পারবে।
হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড করতে পারবে। এরপর হচ্ছে আপনার এগুলাতে আর জিবি লাইট সহ।
এইগুলো তো সর্বনিম্ন সর্বনিম্ন প্রাইস দিবেন এইগুলো।
হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ সর্বনিম্ন প্রাইসে পাবে।
পাওয়ার ব্যাংক এই একটা আছে, ওই
পাওয়ার ব্যাংক এটা হচ্ছে অ্যাওয়ের পি সিক্স কে, তারপরে পি টেন কে। এরপরে এখানে কিন্তু আমাদের পাওয়ার ব্যাংক কিন্তু সব নামাই নেই, আরো কিন্তু অনেক কোয়ালিটির পাওয়ার ব্যাংক আছে।
পাওয়ার ব্যাংক তো দেখান না, একটু একটু দেখাই যান তো ভাই প্রাইসটা কেমন কি হবে এগুলো।
পাওয়ার ব্যাংক আছে সর্বনিম্ন আমাদের কাছে আছে চারশো টাকা থেকে শুরু।
ওইটা চারশো টাকা, পাশের গুলা
জি, তারপরে হচ্ছে আপনাদের কাছে চারশো আশি টাকার পাওয়ার ব্যাংক আছে, সাতশো পঞ্চাশ টাকায় ফাস্ট চার্জিং সহ পাওয়ার পাওয়ার ব্যাংক আছে, এটা দশ হাজার এমএইচ।
চারশো টাকা যেটা, এটা কত কয় হাজার এমএইচ থাকবে? দশ হাজার এমএইচ
জি, এরপরে হচ্ছে আমাদের কাছে আই রিওর পাওয়ার ব্যাংক আছে, অ্যাওয়ের হচ্ছে দশ হাজার, বিশ হাজার। তারপরে আপনার ইয়ের পাওয়ার ব্যাংক আছে, রিওর অরিজিনাল মেটাল এবং কেবল সহ পাওয়ার ব্যাংক আছে।
সবই আছে।
তারপরে একটা পাওয়ার ব্যাংক আছে, অনেকে ট্রান্সপারেন্ট পাওয়ার ব্যাংক খোঁজে এবং কেবল সহ।
মানে বাইরে থেকে দেখা যায় ভিতরে কি কি আছে আর কি।
হ্যাঁ, ভিতরে কি কি আছে।
কেবল চারটা থাকবে।
জি, এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বিশ হাজার এমএইচ।
এটা কত ট্রান্সপারেন্ট? বিশ হাজার এমএইচ কিন্তু আবার।
এটা দশ হাজার এমএইচও আছে।
ইয়ারফোন সব পলিতে থাকে এইগুলা। এখানে কত?
হ্যাঁ, এগুলো হচ্ছে মানে চায়না থেকে এইভাবে আসে আর কি, তো পরে আমরা কাস্টমারকে আবার পলি করে দিই।
আচ্ছা, দুই এক পিস চাইলেও মিলাই মিলাই নিতে পারবে, যা নিতে চায়
হ্যাঁ, সেটা তো অবশ্যই দেই। দেখা গেছে এখানে একশো পিস থাকে, আমরা তো দেখা গেছে দশ পিসও দিই, পাঁচ পিস দিই।
পাঁচ পিসও দেয়।
হ্যাঁ,
ওকে, এইগুলোর প্রাইস শুরু হয় কত থেকে?
এরপর এগুলো তো দেখাইলাম আমরা যেগুলো তিরিশ টাকা একত্রিশ টাকা থেকে শুরু। এরপরে হচ্ছে আমাদের কাছে হ্যাঁ প্যাকেট সহ, এরপর হচ্ছে কোয়ান্টিটি সহ শর্ট কেবল আছে কিন্তু আমাদের কাছে।
প্যাকেট সহ কিন্তু, প্যাকেট সহ। আর কেবল, শর্ট কেবল।
এরপরে আরো কম দামি একটা কেবল শর্ট কেবলও আছে, এখন সপ্তাহের ভিডিও তো দেখানো পসিবল হয় না।
আচ্ছা, এখানে কিন্তু দুইটা তিনটা ক্যাটাগরি আছে। এগুলোর প্রাইস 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 কেমন ভাইয়া এগুলো?
এর টাইপ সি আছে, মাইক্রো আছে, আইফোনও আছে। এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশ টাকা, সুতাদার এবং ফাস্ট চার্জিং সহ।
ফার্স্ট চার্জ শো করবে পঁচিশ টাকায় কেবল।
হ্যাঁ, ফাস্ট চার্জিং পঁচিশ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো আমরা?
তারপরে হচ্ছে আমরা যেহেতু শীতকাল আসতেছে, আমরা হচ্ছে এই যে এই আইটেমগুলো এখন একটু বেশি চলতেছে, বিশেষ করে অনলাইনে
শীতকাল, এটা আপুদের জন্য কিন্তু ব্যাপক চাহিদা এগুলা।
আপু এবং বাচ্চাদের জন্য। এবং এটাও হচ্ছে এখন অনলাইনে হিউজ চলে, নতুন শুরু।
আচ্ছা, এইটা এটা পি নাইন।
হ্যাঁ, পি নাইন অনলাইনে এখন অনেক চলতেছে।
আচ্ছা,
এগুলোর দামও কিন্তু কম, তিনশো টাকার নিচে, তিনশোর নিচে।
কেমন কম? কত নিচে? তিনশো টাকার নিচে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে হালের।
অনলাইনে কিন্তু হাই রেটে সেল হয়। এস টি এন আঠাশ যেটা আছে, এটা কেমন থাকবে?
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছোট যেটা ছিল এটা একশো নব্বই টাকায়।
এটা হচ্ছে মাত্র একশো নব্বই টাকা। একশো নব্বই টাকায় হচ্ছে আপনার।
এইগুলো তো সব তো ওয়্যারলেস ব্লুটুথ হবে।
হ্যাঁ, সব ওয়্যারলেস ব্লুটুথ।
ওকে, রিচার্জেবল হবে কিন্তু আবার।
আচ্ছা, এরপরে হচ্ছে একটা শর্ট গান, যেটা এখন অনলাইনে হিউজ রানিং আছে।
এটা খুলেন তো ভাইয়া, এটা অনেকবার দেখানো হয়েছে।
যদি আমরা এটা খুলে দেখাই,
রেট কি কমছে নাকি এটা?
হ্যাঁ রেট অনেক কমছে এখন।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক শকার যেটা আত্মরক্ষা,
এখন এখন দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একটা সময় কিন্তু এটার প্রাইস পাঁচশো টাকা।
লাইট তো আছে তিনশো পঞ্চাশ।
লাইটও আছে, হ্যাঁ, এবং আলো কিন্তু খুব ভালো। আমাদের কাছে কিছু মাইক্রোফোন আছে, যেমন এস এক্স টোয়েন্টি ওয়ান, যারা হচ্ছে একটু ভালো কোয়ালিটির মাইক্রোফোন নিয়ে কন্টেন্ট শুরু করতে চায়, বিশেষ করে অনলাইনে যারা মনে করেন যে ভিডিও বানায় প্রোডাক্ট সেল করতে চায়, তাদের জন্য এগুলো।
আচ্ছা, মাইক্রো, হ্যাঁ হ্যাঁ,
আর যারা বিগিনার লেভেলে তাদের জন্য হচ্ছে এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
প্রাইস কেমন হবে? প্রাইস কেমন হবে?
এবং K eight, K nine, K thirty five এগুলো হচ্ছে যারা বিগিনার লেভেলে তাদের জন্য।
এইট কে nine. আচ্ছা, কেমন হবে এগুলো?
এগুলো হচ্ছে আপনার দুশো টাকা থেকে শুরু, তারপরে আস্তে আস্তে প্রাইস বাড়বে, সিঙ্গেল ডাবল।
ভিন্ন ভিন্ন থাকবে।
ওকে, কেবল।
এরপরে আরেকটা বিষয় হচ্ছে অ্যাঙ্কারের অ্যাঙ্কারের হচ্ছে অরিজিনাল একটা কেবল আছে, টাইপ সি টাইপ সি আছে, তারপর ইউএসবি থেকে মাইক্রো আছে এবং ইউএসবি থেকে টাইপ সি আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই সবগুলাই আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে তাহলে আপনি অ্যাঙ্কারের যে
এর ভিতর কি একটা আছে কিনা?
এগুলোর মধ্যে এক পিস, হ্যাঁ একটাই কেবল, হ্যাঁ সিঙ্গেল কেবল।
কেবল একটাই ধরে। আচ্ছা,
এবং আমরা কিন্তু এর আগে দেখাইছি যে অ্যাঙ্কারের যে অ্যাডাপ্টার, হ্যাঁ এটা হচ্ছে জোলো, বর্তমানে নতুন আসছে।
অ্যাডাপ্টার। আচ্ছা,
আর এটা হচ্ছে আগের ভার্সনটা, এটাও কিন্তু এখনো চলে, দুইটাই এখনো চলে।
অ্যাডাপ্টার।
হ্যাঁ না, এটা two pin, two pin flat পিনের।
এটা কি তিন কাটার কিনা? টোপিনের।
অ্যাঙ্কারের প্রোডাক্ট সবাই এমনিতেই চিনে, এগুলোর সাথে চাইলে এই কেবলগুলো ইউজ করতে পারবে, এই যে টাইপ সি টাইপ সি যে কেবলটা।
এটা রেট সব সর্বনিম্ন দিচ্ছেন ভাইয়া।
হ্যাঁ, এরপরেও দেখা গেছে আমাদের এম টেন, এম উনিশ, এম আঠাশ, এম সাতাইশ এই ধরনের ব্লুটুথ আছে। উপরে দেখেন হচ্ছে আমাদের ডিসপ্লে সহ অনেক ব্লুটুথ আছে। এরপরে হোকোর Q two, Q twenty four, রিগার্সির অনেক ব্লুটুথ আছে, রিয়াদের অনেক ব্লুটুথ আছে। এগুলো কিন্তু আসলে সব তো আর দেখানো পসিবল হয় না।
হোকোর প্রাইসটা একটু বলে দেন, হোকো।
হোকোর ইকিউ টু বর্তমান প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা এবং টোয়েন্টি ফোর ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, টোয়েন্টি ফোর।
এগুলো হচ্ছে হোকোর অরিজিনাল প্রোডাক্ট আর কি।
আচ্ছা, অরিজিনাল কপি হইলে তো রেট কমবে।
হ্যাঁ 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 এরপর হচ্ছে আপনাদের এই যে আমাদের এই যে ওয়ান প্লাসের অরিজিনাল আছে, তারপর ওয়ান প্লাসের কপি আছে।
আচ্ছা,
এগুলোর প্রাইস কিন্তু দুইটার মধ্যে অনেক ডিফারেন্ট আছে।
অনেক ডিফারেন্স হবে।
এরপরে একশো বিশ ঘন্টার পিম্যাক্সের নিকব্যান্ড আছে, আরো অনেক নিকব্যান্ডের আইটেম আছে। এরপর হচ্ছে পঞ্চাশ ঘন্টার নিকব্যান্ডের আইটেম আছে মাত্র দুইশো টাকা।
দুশো টাকায়
জি, এরপরে মোবাইলগুলোর কিন্তু আরো কয়েকটা আইটেম আছে।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু হবে।
হ্যাঁ, ছশো পঞ্চাশ থেকে শুরু। এরপরে উপরে হচ্ছে আমাদের এইট এইট ওয়ান, তারপরে আপনার জেবেল হচ্ছে বর্তমানে চারশো চল্লিশ টাকা।
জেবিএল কর্নারটা কত ভাই? জেবিএল চারশো চল্লিশ। ওকে,
জি, তারপরে হচ্ছে এই যে আলট্রাবাডস প্রো যে পাঁচটা চারটা পাঁচটা কালার আছে, ওগুলা তো দেখাইছিলাম।
আচ্ছা
এরপরে D M ten nine seven, A K J, H M বারো তেরো, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে ইনশাল্লাহ পাবে। মানে দোকান রানিং করার জন্য যে আইটেমগুলো প্রয়োজন ইনশাল্লাহ সবগুলো পাবে।
আচ্ছা, চার্জার কিন্তু এখানে পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ চার্জার কিন্তু অনেক কোয়ালিটির আছে, রিয়েলমি, ওরাইমো, ভিভো, তারপরে এমআই, সব প্রোডাক্টই আছে।
সাকিব ভাই, তাহলে যা দেখালাম বা আপনি যা বললেন সব তো কথায় কাজে ইনশাল্লাহ বরাবরের মতন ঠিক থাকবে।
জি ইনশাল্লাহ এর আগেও যেরকম কাস্টমার রিভিউ পাইছি, এখন ভবিষ্যতেও ইনশাল্লাহ এরকম ইনশাল্লাহ থাকবে, এইটুক গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা, তাহলে আজকের ভিডিও এখানে শেষ করি। কমেন্টসে জানাবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্টস করলে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।